হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে গেছে যে ছেলের ঘর থেকে ছেলে হয়েছে। তো দর্শক, আমরা সবাই উনিকে দেখতে যাব, আপনারা চোখ রাখবেন আর ফলো করবেন। চলেন। আসলে যা দেখছি তাই সত্যি, এনে অনেক লোকজন ভিড় হয়ে গেছে। দেখা যাচ্ছে, উনিকে জিজ্ঞেস করি কি জিজ্ঞেস করা যায়। এই, এক্সকিউজ মি আপু।
জি আপু, বলেন।
উনি মানে আপনার ছেলে?
জি, জি, এটা দেখতেছেন না আমার ছেলে?
ও তাই?
জি, জি, জি।
উনির বাবা কি করে?
এর বাবা নেই।
বাবা নাই?
জি।
আচ্ছা, যাই হোক, এই
আমি কিসের সাংবাদিক আছেন, এটা দেখতেছেন, এটা আমার ছেলে।
আচ্ছা, আপনি এত রাইগেন না আপু, মানে আমি সাংবাদিক, এটা অনেকজনে দেখবো, টিভিতে দেখবো, এই যে।
কান্দে না, কান্দে না। না, না, না।
আপু।
জি, বলেন।
উনি তো মানে দাড়ি হয়ে গেছে, জন্ম থেকে হয়েছে?
হ্যাঁ, না, এটা জন্ম থেকে হয় না, এটা বাবার মতন হয়েছে, ছোট মোটো দাড়ি দেখেন না।
ও, উনির বাবার মতো হয়েছে।
জি, জি, জি।
আচ্ছা, যাই হোক, আপু, আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি।
হ্যাঁ, বলেন।
উনির বাবা কি করে?
এর বাবা নেই, বাবা নেই।
ও, বাবা নেই?
না, বেবে নেই।
বাবা নেই, তে ও, হ্যাঁ, হয়েছে কোত্থেকে?
হ্যাঁ, আমার পেটের থেকে হয়েছে।
আচ্ছা, যাই হোক, ওই আপু বলতেছে যে উনির পেট থেকে মানে ওই বাবুটা হয়েছে। এই যে শুনেন আপু।
জি, বলেন।
আর একটু ডিস্টার্ব করি।
জি, জি, জি। আপনি এত ডিস্টার্ব করতেছেন কেন? আপনারা সাংবাদিক না আসলেও খালি মেয়েদের গায়ের উপরে লেগে থাকেন।
আচ্ছা, যা, এই যে শুনেন, এ আল্লাহ।
জি, বলেন।
এটা কি? এটা
কি? এটা পিটার, আপনি দেখতেছেন না, এটা পিটার?
ও, এত বড় পিটার?
জি, জি। কে এত বড়? এটা ছোট পিটার, এটা সারাদিনের জন্য একবারে ভরে রেখে আমি।
ও, সারাদিনের জন্য একবার করে দেন?
জি, জি।
এ ভাই, দেখছেন তো আপনারা সবাই, ঠিক আছে? আর এই যে দেখেন, মেয়ের ঘর থেকে ছেলে হয়েছে।
না।
এই যে শুনেন আপু, আমি বলতেছি, যদি উনির বাবা যদি চলে আয়, তারপরে আপনি কি করবেন?
জি। না, না, বাবাকে আমি স্বীকৃতি দিব না, তার বাবাকে আমি দিব না। এটা আমার মতো মানুষ করব।
ও, উনি বলতেছেন যে আপনি উনির বাবা নেই, আবার কইতেছেন যে আইলে আপনি স্বীকৃতি দিবেন না।
না, না, স্বীকৃতি দিব না।
না, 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 তাহলে তো আপনার সন্দেহ হয়ে গেছে।
না, না, সন্দেহ কিসের সন্দেহ? সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
সন্দেহ নেই?
নেই, নেই।
এই শোনো, তোমরা এরকম করো না। এই যে দেখো, এত সুন্দর একটা বাবু হয়েছে। উনি বলতেছে যে উনির বাবার মতো হয়েছে। আমরা সবাই উনিকে মানে একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দিব। উনির আর্থিক অবস্থা খুব খারাপ। কি বলেন আপনারা? আপনারা সবাই কি বলেন? এই যে শুনেন, আপনাকে একটা চাকরির বন্দোবস্ত করে দিব, ঠিক আছে?
জি, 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 জি।
তাহলে আমি জায়গা আপু, আপনি রাগ করেন না।
ঠিক আছে।
আচ্ছা, এই যে, যাই হোক, এক জায়গা থেকে চাকরি লয়ে দিব, আপনি চাকরি করবেন।
অবশ্যই, ঠিক আছে? অবশ্যই, জি।
ধন্যবাদ সবাইকে। দেখলেন তো কি অবস্থা। যদি ভিডিওটি ভালো লাগে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, মানে একটা সাবস্ক্রাইব করে ফিনিশিং দিয়ে দিবেন। Tata, bye bye.